নমস্কার দর্শক, আমি সব্যসাচী SG ASTRO VISION আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। সামনেই দু হাজার ছাব্বিশ সাল, আপনাদের অনেকের মধ্যেই মনে মনে প্রশ্ন জাগছে যে আমাদের নতুন বছর কীরকম যাবে, আদৌ সব ঠিকঠাক থাকবে তো, সব ভালো থাকবে তো? তো আমি আজকে সেই বিষয়ে আপনাদের জানাতে এসেছি যে কাদের কাদের দু হাজার ছাব্বিশ সাল ভালো হতে চলেছে, কাদের তুলনামূলক কম ভালো হতে চলেছে। তার জন্যে আপনাদেরকে সামান্য কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটি হলো দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ আপনি দু হাজার ছাব্বিশকে প্রথমে অ্যাড করুন। দু হাজার ছাব্বিশকে অ্যাড করলে অর্থাৎ two plus zero plus two plus six, এটা অ্যাড করলে হয় টেন। এবার টেনকেও আপনি প্লাস করুন, অর্থাৎ ওয়ান প্লাস জিরো করুন, তাহলে হচ্ছে ওয়ান, অর্থাৎ এক। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল কিন্তু রবির বছর। তো আপনারা কিভাবে করবেন, আপনারা নিজেদের ডেট অফ বার্থ যেটা, সেটাকে আপনারা অ্যাড করুন। অর্থাৎ ধরুন আপনার ডেট অফ বার্থ হচ্ছে বারোই জানুয়ারি দু হাজার তিন, তো আপনি কি কী করবেন, পুরোটাকে আপনি অ্যাড করুন, অর্থাৎ ওয়ান প্লাস টু, অর্থাৎ বারোই জানুয়ারির ওয়ান প্লাস টু প্লাস জানুয়ারির one plus two thousand three, অর্থাৎ two plus zero plus zero plus three, অর্থাৎ এটা টোটালটা অ্যাড করলে দেখবেন বারোই জানুয়ারি মানে হচ্ছে থ্রি হলো, জানুয়ারি মানে হচ্ছে ওয়ান, অর্থাৎ থ্রি প্লাস ওয়ান ফোর, আর এদিকে আপনার টু থাউজেন্ড থ্রি এটাকে অ্যাড করলে হয় ফাইভ, অর্থাৎ টু প্লাস থ্রি ফাইভ হলো, তার মানে five plus four is equal to nine হলো। অর্থাৎ নাইন নাম্বার হচ্ছে আপনার, যেটা এটাকে বলা হয় মূলাঙ্ক, মূলঙ্ক বলা হয়। তো আপনি এবার কি করবেন, আপনি দেখুন যে এই প্রথমে এই বিষয়টি মাথায় রাখুন যে কোন নাম্বার কোন প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করছে। যেমন ধরুন নাম্বার ওয়ান রবিকে ইন্ডিকেট করছে, নাম্বার টু চন্দ্রকে ইন্ডিকেট করছে, নাম্বার থ্রি বৃহস্পতিকে, number four Rahu, number five Budh, number six Shukra, number seven Ketu, number eight হচ্ছে শনি এবং নাম্বার নাইন হচ্ছে মঙ্গল। অর্থাৎ আপনি এটা জেনে নিলেন। এবার আপনি কি করবেন, আপনি দেখুন আপনার ডেট অফ বার্থটা যোগ করে কোন নাম্বারটা হচ্ছে, অর্থাৎ যে নাম্বার হচ্ছে সেই নাম্বারটা আপনাকে সেই প্ল্যানেট রিপ্রেজেন্ট করছে। তো যাদের ডেট অফ বার্থ যোগ করে এক, দুই, তিন এবং নয় হচ্ছে, তাদের দু হাজার ছাব্বিশ সাল কিন্তু খুব ভালো যাবে। যাদের ডেট অফ বার্থ যোগ করে তিন নাম্বার হচ্ছে, তাদের খুব খুব ভালো যাবে এবং অনেক কিছু চেঞ্জ হবে, ড্রামাটিক চেঞ্জ বলতে পারেন, সেই রকম ধরনের অনেক কিছু চেঞ্জ বা পরিবর্তন দেখা যাবে, কিন্তু সেটা সব কিন্তু ভালোর দিকে। যাদের ডেট অফ বার্থ যোগ করে সাত, আট অথবা চার হচ্ছে, তাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সাল খুব একটা ভালো যাবে না। বিভিন্ন রকম ঝামেলা, অশান্তি, লস এইসবের মধ্যে দিয়ে কিন্তু যাবে। বাকি যাদের কথা বললাম তারা আরামসে আপনারা বিভিন্ন প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, নতুন প্রপার্টি আপনারা পেতে পারেন, কর্মের ক্ষেত্রে উন্নতি হবে, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে এবং সব দিক থেকে ওভারঅল সব দিক থেকে আপনাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সাল ভালো যাবে। কিন্তু যাদেরকে বললাম যে যাদের সময়টা তুলনামূলক কম ভালো যাবে বা একটু খারাপ যাবে বা মন্দ যাবে, তারা অর্থাৎ চার নাম্বার, চার নাম্বার সাত এবং নাম্বার আট, এই তিনটি যাদের নাম্বার আসছে তাদের কিন্তু একটু সময়টা খারাপ যাবে। তাদের ক্ষেত্রে তাদের যে যোগকারক গ্রহ, সেই সমস্ত যোগকারক গ্রহের রেমেডি করলে বছরটা কিন্তু অনেকটা ভালো কাটানো যেতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।